আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আমার ভিডিওটি আপলোড করতে হচ্ছে যে দুপুর ঘনিয়ে আসছে। আমার ভিডিওটি হচ্ছে সকালের, একটু মিষ্টি মিষ্টি রোদ, মনে হচ্ছে আজকে আর ভালো করে রোদ আসবে না। কুচকুচ হচ্ছে বারবার ঘরে আসতেছে আর বাইরে যাচ্ছে। আর এই কুচকুচের বাচ্চাটা হচ্ছে দেখছেন আপনারা কোন জায়গায় বসে আছে। ওর সুবিধার জন্য আমি ওদের খাবারের বাটি, পানি টানি সবকিছু সহ একসাথে বাইরে দিই। আজকে 2 দিন যাবত হচ্ছে যে ওরা বাইরে থাকে টানা, আর হচ্ছে এমনি রেগুলার কয়েকদিন পর পর গ্যাপ দিয়ে হচ্ছে আমি বাইরে বাইরে দিচ্ছি। আর দেখছেন কুচকুচ ছাড়া আছে এখানে, কারণ ওর বউকে আমি হচ্ছে আটকে রাখছি। এখানে হচ্ছে মাদিকে আটকে রাখলে নরে কোথাও যাইতে পারে না। এই ধরনের জ্ঞানগুলা কিন্তু আমার অনেক আগেও ছিল না। এরপর যখন নিজে নিজে দেখলাম যে ওদের মধ্যে নরেরা কিন্তু মাদির জন্য অনেক বেশি পাগল, নরদেরকে ছেড়ে দিলে মাদিদেরকে আটকে রাখলে কিন্তু মাদিরা নরও কিন্তু সেম জায়গায় থাকে। কুচকুচকে বারবার হচ্ছে আমি ধাক্কা দিয়ে দিয়ে সরাই দিচ্ছি যে যা তুই একটু উড়ে টুড়ে আয়, জায়গাটা চিন। সে তার বাচ্চাকে এত বেশি ভালোবাসে, আমি যখনই ওকে আদর করতে যাই, ধরতে যাই, ওর সাথে কথা বলতে আসি, তখনই হচ্ছে ও আমাকে এসে এসে বারবার বলে আমার বাবুকে ধরিও না। আমরা তো ইশারায় কথা বুঝি, তাই না? এখন আমি হচ্ছে বাচ্চাটাকে সরাই দিছি, কারণ সে এখানে এসে বসে আছে। আর কিছুক্ষণ আগে কিন্তু কুচকুচ খাঁচার মধ্যে চলে আসছিল। আর কুচকুচ খাঁচার মধ্যে চলে আসার কারণেই হচ্ছে কুচকুচের বাবুটা এই বাটিতে বসে ওর বাবাকে দেখতেছে। দেখেন কবুতরের মধ্যে কি ভালোবাসা, কি মায়া মমতা, তাই না? বাচ্চাটার সাথে সাথে বাপ কিভাবে পাহারা দিচ্ছে, বাচ্চাটা কি উড়ে যাবে, পড়ে যাবে। অনেক বেশি ভাল লাগে, বিশ্বাস করবেন। এই বোবা পশু পাখিদেরকে আমার কেন এত মায়া লাগে, আমি হচ্ছে ওদেরকে দেখতে দেখতে আমার অন্তরে এমন ভাবে মায়াটা ঢুকছে যেখান থেকে আমি সহজে বের হতে পারছি না। এইটা হচ্ছে চিরন্তন সত্য কথা, কবুতর যারা লালন পালনের মজা বোঝা যায় তারা হচ্ছে কবুতর লালন পালন ছাড়তে পারে না। দেখেন আমার পরপর কত রকমের সমস্যা গিয়েছে, তারপরেও কিন্তু আমি এখানে থেকে সরে আসতে পারি নাই। কবুতর লালন পালন করবো এটা আমার অনেক বড় ইচ্ছা, কারণ আকাশে উড়া কবুতর দেখতে খুব ভাল লাগে। যখনই কিনা বাজারে যাই, হাটে যাই, ওরা অনেক কবুতর আকাশে উড়ায়। তবে আরেকটা কথা বলি, যারা বিজনেস করেন তারা হচ্ছে অনেক পোষ মানানো কবুতরটা আপনারা অবশ্যই এগুলো বিক্রি করিয়েন না, কারণ এগুলো আপনারা বিক্রি করলে অন্য কেউ যদি সেটা কিনে নেয়, আপনার কাছে কিন্তু আপনার কবুতরটা খুঁজে খুঁজে বের করে চলে আসে। তো যে ব্যক্তি কিনে সে কিন্তু অনেক বেশি কষ্ট পায়, কারণ একটা কবুতর কিনে অনেক শখ করে ভালোবেসে। কবুতর কিন্তু কেউ বিজনেস করার জন্য এরকম দুই একটা কবুতর কেউ কিনে না। যারা বিজনেস করার জন্য কবুতর কিনে তারা কিন্তু অনেকগুলো কবুতর একসাথে কিনে। তো আমরা যারা মানে শখ করে কবুতর পালি তারা হচ্ছে একটা দুইটা কবুতর করে কিনি, তারপর ওখান থেকে বাচ্চা বাড়াই, এভাবে কবুতর বাড়াই। এগুলো হচ্ছে একটা শখ, একটা ভালোবাসা। এখন যদি সেই ভালোবাসার মাঝখানে দুর্বলতার সুযোগটা কেউ নেয় তাহলে কেমন লাগে বলেন? অনেকে আছে যে তার পোষ মানানো কবুতরটা বিক্রি করে দেয়, ওইটা আবার কিছুদিন পর তার কাছেই চলে আসে। তো যে ব্যক্তি কিনে তার টাকাও যায়, তার কষ্টটাও বেড়ে যায়। অনেক সময় তার এই কবুতর লালন পালন করার ক্ষেত্রে তার আগ্রহটা কমে যায়, নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে একটা মানুষের মনের আশাটা কিন্তু অনেক বড়ভাবে ভেঙে যায়, যার কারণে সে আর কবুতর লালন পালন করতে চায় না। আমি যখন হচ্ছে হাটে যাই তখন ছোট ছেলেদেরকেও কিন্তু কবুতর কিনতে দেখি, কারণ এই ধরনের ছোট বাচ্চারাও কিন্তু কবুতর পালনের একটা শখ বা ভালোবাসা বুঝে বিধায় তারা হচ্ছে হাটে কবুতর কিনতে আসে। আর যারা বিজনেস করেন তাদেরকে দয়া করে অনুরোধ করছি, আপনারা হচ্ছে মানুষকে কখনো ঠকাবেন না। আমার তিন তিনটা কবুতর আপনারা নট দিছেন, যাই হোক আমি রিটার্ন আপনার কাছে যাই নাই। তো আজকের এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।